এই ধরনের প্রশ্নগুলো দেখা যায় অনেক সময় ক্লাসে শিক্ষকগণ স্কিপ করে যেতে হয়, মানে অনেক পড়া থাকে সেক্ষেত্রে অনেকে স্কিপ করে যায়। তোমরা কখনো ওইভাবে পুঙ্খানুপুঙ্খভাবে যেটা ধরে পড়ানো যায় বা এটা পড়তে হয় এই জিনিসটা অনেকেই জানো না, বা এটা প্রশ্ন সলভ করতে গিয়ে দেখো যে এটা প্রবলেম আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি তুমি সকালে কি কি খেলে বা কি কি খেয়েছো, এখানে কি কোন পদ আমরা হাতে দেখতে পাচ্ছি অব্যয় আছে, বিশেষ্য আছে, সর্বনাম আছে এবং ক্রিয়া বিশেষণ আছে। মনে রাখবা বাংলা ব্যাকরণে কি আছে দুই ধরনের, বলো কি আছে কয় ধরনের? কি আছে দুই ধরনের। বাংলা ব্যাকরণে কি আছে দুই ধরনের। মনে রাখবা এই সরি মনে রাখবা এই কিটা, এই কয়রাস্কারের কি, এটা সবসময় কাজ করে অব্যয়। বলো কি কাজ করে? এটা সবসময় অব্যয়ের কাজ করে, আমি পরে ব্যাখ্যা দিচ্ছি। এবং আমরা লিখেছি কয় দীর্ঘারে কি, কি লিখেছি? কয় দীর্ঘারে কি লিখেছি। মনে রাখবা এটা কাজ করে সর্বনাম, বলো কি বলেছি? সর্বনামের রিপ্লেসমেন্ট হিসাবে কাজ করে বিশেষণ, বলো কি বলেছি? কাজ করে বিশেষণ। এবং আরেকটি কাজ করে সেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, বলো কি বলেছি? ক্রিয়া বিশেষণ। তাহলে এই তিনটা উত্তর হবে যখন কয় দীর্ঘারে কি হবে। কয় কি যখন হচ্ছে তখন শুধু আনসার অব্যয় অথবা হচ্ছে মানে অব্যয় হবে। কয়স্কারে কি হলে শুধু অব্যয় হবে। এখন এটাকে আমরা একটু এক্সপ্লেন করি, এটাকে আমরা একটা এক্সপ্লেন করি, খুব মনোযোগ দিয়ে শুনবা, খুব মনোযোগ দিয়ে শুনবা। যেমন যখন মনে রাখবা এই কিটা ব্যবহার করা হয় কিসের ক্ষেত্রে, মনে রাখবা হ্যাঁ বা না, কি বলেছি? হ্যাঁ বা না উত্তরের ক্ষেত্রে। আমি আবার বলতেছি হ্যাঁ না উত্তরের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আচ্ছা হ্যাঁ না লিখলে হবে, হ্যাঁ না যখন উত্তর করবা সেই উত্তরের রিপ্লেসমেন্ট হিসেবে কয়ের কি দিবা এবং সেটা অব্যয় হবে। কেন অব্যয় হবে? কারণ হ্যাঁ এবং না হচ্ছে বাংলা অব্যয় এবং তার রিপ্লেসমেন্ট ফর্ম হিসেবে কি কাজ করে। আমি এক্সাম্পল দিচ্ছি, তুমি কি যাবে? আমি তোমাকে এক্সাম্পল দিচ্ছি, তুমি কি যাবে। এখানে সে তোমার তোমার যে প্রত্যক্ষ বস্তু আছে বা ব্যক্তি আছেন, ব্যক্তি বলবো, সে উত্তর দিবে যে হ্যাঁ যাব বা না যাব না, হ্যাঁ বা না উত্তর দিচ্ছে। তুমি কি যাবে? বলে হ্যাঁ বা না। তাহলে এই কিটা এই হ্যাঁ বা না এর রিপ্লেস করতেছে, রিপ্লেসমেন্ট ফর্ম। তার মানে এই হ্যাঁ না নিজে কি অব্যয়, বলো নিজে কি অব্যয়। তাহলে এই কিকে আমরা কি বলবো? এই কিকে হচ্ছে আমরা অব্যয় বলবো। কি বলবো? অব্যয় বলবো। তাহলে এই কনসেপ্টটা একটু বুঝে নাও, এই কনসেপ্টটা একটু বুঝে নাও। তাহলে আমরা বলতেছি কয়েস্কারে কি হ্যাঁ বা না রিপ্লেস করে, সুতরাং এই কি আমরা অব্যয় বলে ডাকবো। কি বলে ডাকবো? অব্যয়। তুমি কি খেয়েছো? হ্যাঁ না। তুমি কি যাবে? হ্যাঁ না। এইভাবে যখন তোমাকে প্রশ্ন করা হচ্ছে তখন তুমি কয়েস্কারে কি ইউজ করবা, আর এই কি এর উত্তর হচ্ছে এক কথায় হ্যাঁ বা না, এক কথায় হ্যাঁ বা না, শেষ। তাহলে তুমি তখনই ব্যবহার করবা এটা যখন তুমি কারো কাছে হ্যাঁ বা না জানতে যাচ্ছ। আর যখন বিস্তারিত কথা হবে তখন তুমি এই কয়েরকে কয় দীর্ঘে কি ইউজ করবা, আমি একটু পরে বলতেছি। এবার আসো এই কিটা সর্বনাম কখন হবে, কখন বিশেষণ হবে এবং কখন ক্রিয়া বিশেষণ হবে, এটা আসো আমরা খুব সহজেই তোমাকে দেখিয়ে দিচ্ছি, খুব সহজে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে টান দিচ্ছি, আমি একটা পয়েন্ট লিখতেছি, মনোযোগ দিয়ে শুনবা।
তোমার নাম কি? আমি কি বলেছি? তোমার নাম কি, এটা বিসিএস এর প্রশ্ন। তোমার নাম কি, এই হচ্ছে প্রশ্ন। তাহলে এখানে কি আছে বলতো? কয় দীর্ঘে কি আছে? এখন তুমি উত্তর দিবা কি? আমার নাম রহিম বা করিম, তাই কি না? তুমি লিখলা রহিম, কি লিখলা? রহিম লিখেছো। তাহলে মনোযোগ দিয়ে শোনো, রহিম নিজে কোন পদ? রহিম নিজে হচ্ছে বিশেষ্য পদ। আমি আবার বলতেছি, রহিম কোন পদ? রহিম নিজে হচ্ছে বিশেষ্য পদ। তার মানে তুমি এই যে কয় দীর্ঘে কি দিয়েছো, এটা কার পরিবর্তে দিয়েছো? বিশেষ্যর পরিবর্তে। আর বিশেষ্যের পরিবর্তে কি হয়? সর্বনাম হয়। তাহলে এখানে এই কয় দীর্ঘে কি হয়ে গেল? প্রয়োগ অনুসারে সর্বনাম হয়ে গেল। কি হয়ে গেল? সর্বনাম। মনোযোগ দিয়ে শুনবা। তোমার নাম কি? তুমি উত্তর দিচ্ছ হাসনাত বা রহিম বা করিম। তার মানে এই রহিম করিম হচ্ছে আনসার। তাহলে এটা কার পরিবর্তে আসছে? সর্বনামের পরিবর্তে আসছে। তার মানে এই কি তখন হয়ে যাবে সর্বনাম। কি কি হয়ে যাবে বলো? সব মনোযোগ দিয়ে শোনো, বেসিকটাকে বুঝো, পরে শর্টকাট। তাহলে কি হয়ে যাবে হচ্ছে বিশেষ্য, মানে কি হবে সর্বনাম, বিশেষ্য পরিবর্তে এসেছে। এবার আমি বললাম, এবার আমার মনোযোগ দাও, আমি বললাম তুমি, আমি বললাম কি নিস্পৃহ, বলো কি দিয়েছি? কি নিস্পৃহ। আমি একটা প্রশ্ন লিখেছি কি নিস্পৃহ। এখানে আমি কি নিস্পৃহ, দেখো এখানে এই কিটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এটা কি বলতো? এটা অ্যাডজেক্টিভ, কি নিস্পৃহ। এখন প্রশ্ন হচ্ছে এই কিটা নর্মালি এসেছে এখানে কত বোঝাতে, কত নিস্পৃহ, আর কত নিজে কি হয়? অ্যাডভার্ব হয় বা অ্যাডজেক্টিভ হয়, অ্যাডজেক্টিভ। তার মানে এই কিটা হচ্ছে রিপ্লেস করতেছে এই বিশেষণকে, তাই এই কিকে বলবো হচ্ছে আমরা বিশেষণের বিশেষণ, মানে বিশেষণ বলে ডাকবো। আমি আবার বলতেছি নিষ্পৃহ। তাহলে নিষ্প্রিয় খেয়াল করে দেখো, নিষ্প্রিয় হচ্ছে অ্যাডজেক্টিভ, কিংবা আমাদের যেহেতু এখানে অ্যাডজেক্টিভ অন্য কোনো উপায় নাই, বা নাউন নাউনও ধরতে পারি। তাহলে মডিফাই করতেছে কত নিষ্পৃহ বা কেমন নিষ্পৃহ, তাই না? কেমন নিষ্প্রিয়, এই কত বা কেমন দিয়ে রিপ্লেস করতে পারলে সেই কিকে বলবো আমরা বিশেষণ। বলো কি বলবো? বিশেষণ বলবো। এটাকে শর্টকাটে পড়া যায়। আমি আবার বলতেছি এটাকে শর্টকাটে পড়া যায়, মনোযোগ দিয়ে শুনবা। এটাকে আবার শর্টকাটে পড়া যায় কিভাবে, সেটা আমি দুই হাজার একুশ সালে আমার Hasnat Bangla যে গ্রুপটা ছিল সেখানে দেখবা এক লাখ সতেরো হাজার মেম্বার আছে, সেখানে প্রচুর লেখালেখি করতাম। এই কন্টেন্টগুলো এখন দেখা যায় অনেক স্যাররা কপি করে কিচ্ছু চেঞ্জ করে না, একদম কপি পেস্ট মেরে পড়াচ্ছে। অনেক প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি আমি একদম কপি পেস্ট মেরে পড়াচ্ছে। মনে রাখবা, মনে রাখবা কয়ের কি, এটা অলওয়েজ কি বলতো? অব্যয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সি ইউনিটে দুই হাজার একুশ বাইশ সেশন এসেছিল, কি হচ্ছে? অব্যয়। তুমি কি চান্স পেতে চাও? বলে হ্যাঁ বা না, এটা হচ্ছে অব্যয়, শেষ। এরপরে যখন কয় দীর্ঘারে কি দেখবা, এরপরে সাধারণত বিশেষ্য, বলো কি বলেছি? বিশেষ্য কিংবা বিশেষ, আচ্ছা ক্রিয়া লিখি আমরা, এরপরে বিশেষ্য না ক্রিয়া দিই ডাইরেক্ট, এরপরে ক্রিয়া, তাহলে মনে রাখবা সেই এই কিটা হয়ে যাবে হচ্ছে সর্বনাম। কি যাবে এটা? এটা হয়ে যাবে সর্বনাম। এটা এটা দিয়েছিলাম যারা একেবারে একেবারে পারে তাদের জন্য, সবার জন্য না। কি প্লাস মনে করো যে বিশেষ্য আছে, কি আছে? বিশেষ্য কিংবা বিশেষণ। এটা একেবারেই মানে এটা পড়ানোটা বোকামি, এটা আসলে অনেক সময় সূত্র মিস করে, তবে তোমাদের জন্য পড়ানো যায়, খারাপ না এই সূত্রটা। তাহলে মনে রাখবা কয় দীর্ঘরে কি আছে, তখন দেখবার পরে ক্রিয়া আছে, তখন এটা সর্বনামের কাজ করবে। আমি এক্সাম্পল দিই তাহলে বুঝবা। তুমি এতক্ষণ বিশেষের প্রশ্ন, আরেকটা প্রশ্ন সলভ করা হয়ে যাচ্ছে, তুমি এতক্ষণ কি করছো বা কি করেছো? তখন উত্তর দিচ্ছে কাজ করেছি। কাজ, তাহলে কাজ কি ভাই? কাজ হচ্ছে নাউন। তাহলে কার রিপ্লেসমেন্ট করতেছে? এই নাউনের। তুমি মনে মনে একটা কাজ দিয়ে দিবা। আর শর্টকাট কি বলেছি? শর্টকাট কি বলেছি? এই যে ভার্ব আছে, তাহলে এই কিটাকে কি বলবা? সর্বনাম বলবা। কি বলবা? সর্বনাম। প্লাস কি আছে? ভার্ব আছে। ভাইয়া কি বলেছে? কি প্লাস ভার্ব সমান কি? সর্বনাম। আচ্ছা, এবার আসো, আমি বললাম কি সহজে হয়ে গেল বলা, কি সহজে হয়ে গেল বলা, কি বলেছি? হয়ে গেল বলা, কি সহজে হয়ে গেল বলা। কাঁপলো না এতটুকু গলা, এটা একটি ফটোগ্রাফ কবিতা ছিল, সেই কবিতার একটি অংশ। তাহলে কি সহজে, তাহলে এই যে সহজে, এটা কি ভাই? এটা হচ্ছে সহজে যে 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 এটাকে আমরা বিশেষণ দিই, বিশেষণ। তাহলে এটা কি হবে? এটা অবশ্যই কি কে বলবো হচ্ছে আমরা, এই যে বলবো হচ্ছে কি কে আমরা বিশেষণ বলবো। কি বলবো? এটা আমরা বিশেষণ বলবো। আমি আবার বলতেছি, কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো, সহজ জিনিস বেশি গেজায় ফেলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবা। সেটা হচ্ছে কয় দীর্ঘরে কি, কয় রেশকারে কি, এটা অলওয়েজ অব্যয়, কোনো কিছু দেখার দরকার নাই। এটার আনসার হ্যাঁ বা নাই দিতে হয় বা করতে হয়। আচ্ছা, কয় দীর্ঘরে কি মনে রাখবা, এটা যখন বিশেষ্যের রিপ্লেসমেন্টে আসবে তখন সেটাকে আমরা বলবো সর্বনাম। মনে থাকবে? কি বলবো? সর্বনাম। আর যখন দেখবা বিশেষণ রিপ্লেসমেন্ট এসেছে তখন বলবো হচ্ছে বিশেষণ। কাহিনী শেষ। ওকে, তাহলে আমরা এই হচ্ছে এক্সাম্পল। তাহলে বলতেছে তুমি সকালে কি কি খেয়েছো? তখন বলে সকালে খেয়েছি ব্রেড। কি খেয়েছি? ব্রেড। আর কি খাইছি? দুটা কি আছে? বলে কলা খাইছি, কলার ব্রেড। আর কলার ব্রেড কি ভাই? নাউন না? কলার ব্রেড কি নাউন? এ দুটা কি? এটা হচ্ছে বিশেষ্য। তাহলে এর পরিবর্তে এসেছে, তার মানে এটা কি বলবা? এটা বলবা হচ্ছে সর্বনাম। কি বলবা? সর্বনাম। এই প্রশ্নটা হচ্ছে আমরা অনেক সময় পারি না। দেখো এই প্রশ্নটা কিন্তু গিরিঙ্গি আছে। দেখো বাবা বাড়িতে নেই, এখানে নেই, এই নেইটা কোন পদ?